বন্ধুরা, আমি অদ্রিজা তারকেশ্বরের ভিডিওটি দ্বিতীয় পার্টি নিয়ে চলে এসেছি। এর আগে তোমরা দেখেছো নিমাইতীর্থ ঘাট থেকে জল ভরে ডাকাত কালীবাড়ি মায়ের ওখানে আমরা পুজো দিয়েছি। তো এখন আমরা যাত্রা করব কাশী বিশ্বনাথ হয়ে লোকনাথ হয়ে তারকেশ্বরে। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে।
জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব,
হর হর মহাদেব। ঠাকুমা কোথায় যাচ্ছ?
বলে বাবা,
বলে বাবা। বন্ধুরা, আমরা এখন কামারকুণ্ডু ব্রিজ ক্রস করছি। আর এই যে আমার শিখে দুটো, আমি বাকিনি শিখে নিচ্ছি। সবাই এখানে বসে বিশ্রাম করছে। এই যে এখন ভোলেদের আবার দর্শন করাতে পারছি। এতক্ষণ ঘন অন্ধকার ছিল বলে রাস্তা দেখাতে পারিনি। আর এই যে আমার শিখে, হর হর মহাদেব। এই যে ঠাকুমার সঙ্গে আবার দেখা হয়ে গেল। তো বন্ধুরা, চলো সবাই আমরা একসঙ্গে বাবা তারকনাথকে দর্শন করব আর মাথায় জল ঢালবো। এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমাদের কাশী বিশ্বনাথ। এখন আমরা যাব কাশী বিশ্বনাথে জল ঢালবো আমরা এখন। আমি কিন্তু সেই মহিলাটা আগের আমার ছিঁড়ে গেছে, ফেলে দিয়েছি। এটা আর একটা ছোট ছোট। একসঙ্গে গিয়ে আমরা আবার কাশী বিশ্বনাথে দেখা করছি। এখানে আবার এই কামারকুণ্ডু ব্রিজ ক্রস হয়ে গেলে আবার ঘন অন্ধকার, ওই জন্য আবার কাশী বিশ্বনাথে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা এখন ঢুকছি কাশী বিশ্বনাথের মেন গেট থেকে, 1 নম্বর গেট থেকে আমরা এখন ভিতরে ঢুকছি। আমরা ঢুকে গেছি কাশী বিশ্বনাথ মন্দিরে। সবাই মিলে বন্ধুরা এসো, আমরা একসঙ্গে কাশী বিশ্বনাথকে দর্শন করি। দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা হাজারো হাজারো ভক্তবৃন্দ শুয়ে এখানে বিশ্রাম করছেন এবং এখানে প্রচণ্ড গরম। বন্ধুরা, আমি আর একবার চান করে নিলাম, ওখানে জলে চান করে তারপরে আমি এবার এসেছি কাশী বিশ্বনাথের শিব মন্দিরে জল ঢালবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা এখানে হাজারো হাজারো ভক্তবৃন্দ শুয়ে এখানে ঘুমিয়ে বিশ্রাম করছেন ওনারা। এবং এর ভেতরে প্রচুর খাওয়ার জায়গা আছে, তোমরা চাইলে এখানে খেতেও পারো, বিশ্রাম করতে পারো, শুতে পারো যদি তোমরা চাও। তো চলো আমরা এবার বিশ্বনাথের মাথায় জল ঢালি। এখানে দেখছো সবাই আমরা একসঙ্গে তীর্থযাত্রীরা এখানে লাইন দিয়ে, এখানে লেডিস লাইন এবং জেন্টস লাইন আলাদা। তো আমরা এখানে লেডিসরা লাইন দিয়ে উঠে এখানে কাশী বিশ্বনাথের মাথায় জল ঢালছি। জয় বাবা বিশ্বনাথের জয়, হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ। তো বন্ধুরা এখানে আমরা ভীষণ ভালোভাবে জল ঢাললাম, স্পর্শ করে পুজো হলো, ভীষণ ভালোভাবেই জল ঢালতে পেরেছি। তো এখন চলো বন্ধুরা এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাই আমাদের পরবর্তী ডেস্টিনেশন লোকনাথের দিকে। তো এখানে হাজার প্রচুর খাবার দোকান আছে, তোমরা যদি চাও এখানে খেতে পারো, কিন্তু সেটা কিনে খেতে হবে পয়সা দিয়ে। আর এখানে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে এখন আমাদের লোকনাথ। তো এখান থেকে লোকনাথ অনেক দূরে, এখান থেকে লোকনাথ প্রায় 18 কিলোমিটারের কাছাকাছি।
বন্ধুরা এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এতক্ষণ বৃষ্টি ছিল না একটুকু। প্লিজ এনজয়, ভালো লাগছে বৃষ্টিটা। এত গরমে না কষ্ট হচ্ছিল, বৃষ্টিটা একটু ভালোই লাগছে। প্রচণ্ড গরম লাগছিল, এখন ভালো লাগছে বৃষ্টিটা। যতটুকু লাইট আছে দেখাচ্ছি, এরপর যদি আবার ঘন অন্ধকার থাকে তখন আর দেখাতে পারবো না। খারাপ লাগছে না বৃষ্টিটা, বৃষ্টিটা খুবই হচ্ছে। একটু পরে আবার ভিডিও করছি, ক্যামেরা লাগছে জলটা। আমরা এখন যাচ্ছি লোকনাথে। তোমরা দেখতে পাচ্ছ পূবের আকাশ লাল করে এখন আস্তে আস্তে আলো ফুটছে। এখন বাজে 4:45। আমরা এখন হেঁটে চলেছি লোকনাথের পথে। আমি অদ্রিজা। দেখছো বন্ধুরা এখন একটু একটু করে আলো ফুটছে, এখন হেঁটে চলেছি আমরা। তাই যত তাড়াতাড়ি চাই পারছি, যদি মানে এই সূর্যটা ওঠার আগে যাতে আমরা তাড়াতাড়ি যাতে পৌঁছানোর চেষ্টা করছি। এখন দেখছো সারা রাত হেঁটে তো দেখা হচ্ছে বন্ধুরা পরে লোকনাথে। বুঝতে পারছো এমনি কিছু নয়, প্রায় 4টে ফোসকা পড়ে গেছে ওই জন্য। বন্ধুরা কিছু মনে করো না পাটা দেখাচ্ছি বলে, এই যে পা। তীর্থযাত্রীরা চলেছেন সবাই লোকনাথের দিকে, তোমরা এনজয় করো। ভীষণ ভালো লাগছে সকালটা, ওয়েদার ভীষণ ভালো, হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে, কোনো ক্লান্তি লাগছে না, খুবই আরামদায়ক ওয়েদারটা, খুব সুন্দর লাগছে সিনারিটা দেখতে, খুব ভালো।
একা একাই
গ্রুপ আছে কে কোথায়?
আচ্ছা চলে যাচ্ছে।
বন্ধুরা, আমাদের নিমাইতীর্থ ঘাট থেকে জল ভরে তারকেশ্বর পর্যন্ত রাস্তাটা টোটাল প্রায় 42 কিলোমিটারের কাছাকাছি। তো নিমাইতীর্থ ঘাট থেকে তারকেশ্বর পর্যন্ত টোটাল রাস্তা হচ্ছে প্রায় 42 কিলোমিটারের কাছাকাছি হবে প্রায়। তো চলো বন্ধুরা, আমরা একসঙ্গে এগোই।
বৃষ্টি হচ্ছে, আমার ব্যাগটা বড্ড ভারী, ওই জন্য খুব শরীরটা খারাপ লাগছে, তাই একটুখানি বসলাম। খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা এখন, বাট পৌঁছে গেছি তারকেশ্বরের মেন গেট, এখন ক্রস করছি। খুব বৃষ্টি হচ্ছে, বাট এনজয়িং, ভালো লাগছে বৃষ্টিটা। খুব বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। এই যে এবার ক্রস করলাম, ঢুকে গেলাম তারকেশ্বরে। জয় বাবা তারকনাথের জয়। ঢুকে গেলাম তারকেশ্বরে, তারকেশ্বরে ঢুকে গেছি বন্ধুরা। আর 2 কিলোমিটার লোকনাথ, তারপরেই পৌঁছে যাব শিবজির কাছে, যার টানে এত দূর এসছি। খুব বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা। আমরা এখন লোকনাথে চলে এসেছি বন্ধুরা। আমরা এখন লোকনাথে চলে এসেছি বন্ধুরা। লোকনাথে জল ঢাললাম, খুব ভালোভাবেই জল ঢেলেছি। লোকনাথে জল ঢেলে এখন যাবো তারকেশ্বরে। এখন বাজে সকাল 8টা। কালকে 6:30টায় শেওড়াফুলি থেকে জল ঢেলে আজকে 8টায় পৌঁছেছি আমি লোকনাথে। আর এবার যাবো তারকনাথ। পায়ে ছানি হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে। এখন লোকনাথ থেকে যাবো তারকনাথে। বন্ধুরা আমি আবার চান করে নিলাম, এখন পুরো চান করে এই যে দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন পুরো চান করে ড্রেস চেঞ্জ করে নিলাম, এখন ঢুকছি। এই দেখো আমরা চলে এসেছি এই যে তারকেশ্বরে। দেখতে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন ঢুকছি মন্দিরে। তো এসো সবাই একসঙ্গে আমরা বাবাজি প্রণাম করি। এসো। বন্ধুরা, তোমরা চাইলে এখান থেকে তোমরা যে কোনো পুজোর সামগ্রীও কিনে নিতে পারো, দরকারি জিনিস কিনতে পারো, ধাগা কিনতে পারো, প্রসাদ কিনতে পারো, সব কিছু এখান থেকে কিনে নিতে পারো বন্ধুরা। মন্দিরে ঢোকার আগেই সুব্যবস্থা আছে। বন্ধুরা, এই যে দেখছো এখানে প্রচুর দোকান আছে, তোমরা তোমাদের পুজোর সামগ্রী সব কিনতে পারবে। আমার পায়ের অবস্থা, মানে ফোসকাগুলো ফেটে গিয়ে না ছাল উঠে গেছে, পুরো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। এখন বোধহয় বাজে 10:30 হবে। কালকে 6:30টায় হাঁটা শুরু করেছি শেওড়াফুলি থেকে, এখন বাজে 10:30। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি তারকেশ্বর মন্দিরে। এই যে দেখা যাচ্ছে এখান থেকে জয় বাবা তারকনাথের মন্দির। তারকেশ্বরের মেন গেটে ঢুকছি, এখন ভেতরে ঢুকবো, ক্যামেরা অ্যালাউ নয়। আর আমার পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ, আমি আর দেখাতে পারবো না। যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, তো আমাকে প্লিজ ক্ষমা করে দিও। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। শ্রাবণের প্রথম সোমবার প্রচণ্ড ভিড়। আজকে 22 তারিখ, শ্রাবণ মাসের প্রথম সোমবার আজকে। এই যে এটা আমাদের লেডিস লাইন, লেডিস লাইনে বেশি ভিড় নেই। এই যে সবাই দিদিরা রয়েছে এখানে। এই যে আমাদের লেডিস লাইন রয়েছে, দেখতে পাচ্ছ সবাই রয়েছে, আনন্দে সবাই নাচ করছে এখানে। চলে এসেছি আমরা লেডিস লাইনে, কোনো চাপ নেই, খুব ছোট লাইন, আমরা তাড়াতাড়ি ঢুকে যেতে পারবো। পাঠিয়ে দিচ্ছি এদিকে লাইনে, লেডিস লাইন তো এদিকে দিদি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না লাইন দিলে হবে না তো,
বন্ধুরা লাইন ভেতরে ক্যামেরা দেখানো খুব চাপের হয়ে যাবে। আজকে শ্রাবণের প্রথম সোমবার আজকে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে 22শে জুলাই 2024 সাল, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার বন্ধুরা। জয় বাবা তারকনাথে জয়, বম বম ভোলে, বম বম ভোলে।
ভোলে বাবা পার করেগা। জয়। দেখতে পাচ্ছ আমি তোমাদের বন্ধু অদ্রিজা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং নিজেদের মধ্যে শেয়ার করে দেবে। আমি সঙ্গে ভিডিও শেয়ার করব। মন্দিরের ভেতরে যেন ক্যামেরা অ্যালাউ নয়, তো যতটা অ্যালাউ করবে ততটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। হর হর মহাদেব, সবাই বলে একসঙ্গে জয় বাবা তারকনাথের জয়। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, খুব ভালোভাবে শিবজিকে দর্শন হয়েছে, তারকনাথকে, বাবা তারকনাথকে দর্শন হয়েছে, জল ঢেলেছি খুব ভালো মতো। তারপরে এখন এই দুধ পুকুরে চান করে আবার এই এখন এই যে শিকে করে আবার জল নিয়ে যাচ্ছি বাড়ির জন্য। এই যে তোমরা পেছনে দেখতে পাচ্ছ এই দুধ পুকুর। চ্যানেলটি প্রোগ্রাম তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটা, নিজেদের মধ্যে একটুখানি শেয়ার করে দিও যদি ভালো লাগে। তো till then stay with me, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই চলে একসঙ্গে বলি ওম নমঃ শিবায়, পার্বতী পাতায়।
বন্ধুরা, তোমাদের তারকেশ্বর যাত্রায় বাঁক সাজিয়ে খাওয়া দাওয়া করে ট্রেনের ভাড়া নিয়ে টোটাল তোমাদের খরচ প্রায় 1000 টাকার মধ্যেই হয়ে যাবে। যদি তোমরা তারকেশ্বরে কোনো হোটেলে নাইট স্টে যদি না করো তাহলে টোটাল তোমাদের তারকেশ্বর যাত্রায় টোটাল 1000 টাকার মধ্যে তোমাদের পুরো যাত্রা হয়ে যাবে। বন্ধুরা, ট্রেনে বাড়িতে ফেরার সময় ট্রেনে এত ভিড় যে জায়গা না পেয়ে ট্রেনের দরজার সামনেই বসে পড়েছি।
খুব আরাম লাগছে রোদ।
বন্ধুরা, আমি এবার পৌঁছে গেছি মেট্রো হাওড়া স্টেশনে। এখান থেকে এবার আমি আমার বাড়ি ফিরবো।
ওম নমঃ শিবায়। পা দেখাচ্ছি, বাট না দেখালে বুঝতে পারবে না, আজকে গলাও বসে গেছে। প্রতিবারের মতো আমার বা পাটা দেখতে পাচ্ছ তোমরা কি প্রচণ্ড ফুলে আছে। বা পাটাই খুব ফুলে গেছে, ডান পাটা নখ উঠে গেছে। আর মোটামুটি।
তো বন্ধুরা, তারকনাথের ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তো সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা এবং নোটিফিকেশানটা অন করে দিও, আর সঙ্গে থেকো আমার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় ভোলে।